Hello everyone, this is Poppy, welcome back to my new video. আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল, দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। আজ কিন্তু অগ্নিলার ক্লাস পার্টি ছিল। প্রতি বছর বাচ্চারা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে। বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের মা বাবারাও এই দিনটির জন্য খুব এক্সাইটেড থাকে। পুরো স্কুলটা কিন্তু প্রতি বছরের মতো এবছরও খুব ভালোভাবে সাজানো হয়েছিল। আজ কিন্তু মাইকেল জ্যাকসনও এসেছিল। তিনি কিন্তু বাস্তবে মাইকেল জ্যাকসন না হলেও মানুষকে নেচে গেয়ে মাইকেল জ্যাকসনের মতো আনন্দ দিয়ে থাকে। বাচ্চাদের প্লে করানোর জন্য এখানে অনেকগুলো আইটেমস আনা হয়েছিল। ছোট বাচ্চাগুলো এতটাই মজা করছিল যে আমার ওদের দেখে ছেলেবেলায় হারিয়ে যেতে ইচ্ছা করছিল আর বারবার স্কুল লাইফের কথা মনে পড়ছিল। আচ্ছা, আপনারাও কি আমার মতো স্কুল লাইফের কথা খুব মনে করেন বা মিস করেন? আমার তো খুব মনে পড়ে আমার বন্ধু ও বান্ধবীদের কথা। ওদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমাদের সবাইকে অনেক মিস করি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে অনেক বড় হও। তারপর কিন্তু চলে আসলাম অগ্নিলাদের ক্লাসরুমে। এখানে আসার পর নাসরিন মিস ও সাদিয়া মিসের সাথে অগ্নিলা অনেক ছবি তুলছিল। আমি আমার প্রিয় বান্ধবীর সাথেও কিন্তু অনেকগুলো সেলফি তুলেছি। আমার সব বান্ধবীদের অনেক কিউট লাগছিল আর ওরা আমাকে অনেক প্রশংসা করছিল। কেউ বলছিল নায়িকা, আবার কেউ বলছিল বিশ্ব সুন্দরী, অনেকে বলছিল পার্লার থেকে সেজেছো। আমি বলছিলাম না, আমি নিজেই সেজেছি। কারণ আপনারাই বলেন সকাল সাতটায় আমার জন্য কে পার্লার খুলে রেখে দিবে। ওখান থেকে আবার চলে আসলাম জিমে, কারণ জিমের বান্ধবীদের সাথে না দেখা করলে কি হয় বলেন? আর আমাদের ট্রেনার আপুর সঙ্গে তো দেখা করতেই হয়। তারপর এখান থেকে আবারও স্কুলে চলে আসলাম। স্কুলে এসে বান্ধবীদের সাথে অনেক মজা করেছিলাম। এখানে আমাদের খাবার খাওয়ার জন্য অনেকগুলো টোকেন দেওয়া হয়েছিল আর বাচ্চাদের বিভিন্ন রাইডসে ওঠানোর জন্য অনেকগুলো টিকিট দেওয়া হয়েছিল। এখানে কিন্তু রোদে দাঁড়িয়ে আমরা বাচ্চাদের বিভিন্ন রাইডসে উঠাচ্ছিলাম। আর আমি এত পরিমাণ ভিডিও করেছি আর সেলফি তুলেছি যে আমার ফোনের চার্জই শেষ হয়ে গিয়েছিল। লাস্টের দিকের ভিডিওগুলো আমি করতে পারিনি।
এখানে কিন্তু অনেক ধরনের খাবারের আইটেমস ছিল।
আর এখানে কিন্তু স্পেশাল অনেক ধরনের আচার ছিল, আচারটাও কিন্তু মজা ছিল। আমি, রাইসার আম্মু সবাই একসঙ্গে ট্রাই করেছি। আর বাচ্চাগুলোর আনন্দ দেখে আমার মন তো খুশিতে একদম ভরে উঠেছে। তারপর এখানে সুমনা আপু, মুন, নাবিলা ভাবি, রাইসার আম্মু সব বান্ধবীদের সঙ্গে এক একটা করে সেলফি নিয়ে নিয়েছি। তারপর আবার ক্লাসে চলে এসেছিলাম, কারণ দেখি ওদের ক্লাসে কেক কাটা হচ্ছে। ওদের কেক কাটা শেষে ওদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে।
তারপর অগ্নিলাকে নিয়ে আমি ডিরেক্ট বাসায় চলে আসলাম। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Good bye.